অন্ধকার রাত, এই অন্ধকার রাত্রে আশেপাশে কোনো গ্রাম নাই, ঘর নাই, বাড়ি নাই, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। একা একটা গুহার ভিতরে, যেই গুহা, আল্লাহু আকবার, আমি গিয়েছি আলহামদুলিল্লাহ, ইশরাকের নামাজ পড়েছি ওখানে গিয়ে, এখনো একা একা ভয় লাগে। নিচে একটা শহর, শহরটার নাম হয়ে গেছে আজিজিয়া। হুজুর যখন বসা ছিলেন, আজিজিয়া শহরটা সে সময় ছিল না। একটা ঘর বাড়ি আশেপাশে নাই, নির্জন জনমানবহীন একটা গুহা পাহাড়ের মাথার উপরে। গভীর রাত্রে আচানক দেখে সামনে একটা লোক, ভালো জোয়ান মধ্য হাট্টা কাট্টা একটা লোক, রাতের অন্ধকারে চেহারাটা উজ্জ্বল টের পাওয়া যাচ্ছে। সামনে এসেই নবী পাককে বলেন, ইয়া মোহাম্মদ ইকরা, মোহাম্মদ পড়েন। আর কোনো কথা নাই। আনা জিব্রাইল জিতু মির রব্বিকা, আমি জিব্রাইল তোমার রবের পক্ষ থেকে এসেছি, আমি তোমাকে নবুয়তি দেওয়ার জন্য এসেছি, আমি কোরআনে কারিম নিয়ে আসছি, আসমানি কিতাব নিয়ে আসছি, আমি জিব্রাইল। লা তাখাফ ওয়া লা তাহজান, ভয় পেন না, টেনশন করেন না। এমন কোনো অভয় বাণী আগের না দিয়া সামনে এসেই বলে, ইয়া মোহাম্মদ ইকরা। হুজুর সর্বপ্রথম অন্ধকারে লোকটাকে দেখে আচমকা আতঙ্কিত হয়ে গেছে, ভীত সন্ত্রস্ত। হুজুর জিজ্ঞাসা করেন নাই, মান আনতা, তুমি কে? আর হুজুরকে জিজ্ঞাসা করার সুযোগও দেওয়া হয় নাই। লোকটা এসে বলতেছেন, ইকরা, পড়েন। হুজুর বললেন, মা আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না। দুনিয়ার কোনো KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়, মক্তব, হেফজখানা, জামাতখানা, কোনো কওমি আলিয়া মাদ্রাসা আমি পড়ি নাই। দুনিয়ায় আমার কোনো উস্তাদ নাই, কাহারও থেকে আমি একটা অক্ষরও শিখি নাই। কাজেই মা আনা বিকারি, আমি পড়তে পারি না। সুম্মা ক্বালা ইকরা, আবারও জিব্রাইল বললেন, আবারও বললেন, পড়েন। হুজুর আবারও বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। সুম্মা ক্বালা ইকরা, আবার বললেন, পড়েন। হুজুর আবারও বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। সুম্মা গাত্তা জিব্রাইল মা সাদরিহি, এরপরে জিব্রাইল হুজুরকে বুকের সাথে ধইরা একটা চাপা দিলেন। মুআনাকা, কোলাকুলির মতো বুকের সাথে লাগাইয়া একটা চাপা দিলেন। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে এবার কয়, ইকরা। এবার হুজুর পড়া শুরু করে দিয়েছে টেপ রেকর্ডের মতো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা কথা হুজুরের জবান দিয়ে অনায়াসে বের হয়ে গেছে। যেই পাঁচটা কথা জিব্রাইল হুজুরকে মুখে মুখে পড়ায় নাই, জিব্রাইল শুধু বলছেন, "ইকরা, আপনি পড়েন।" বলার সঙ্গে সঙ্গে নবী এই পাঁচটা আয়াত পড়ে দিলেন। ঢুকলো কিভাবে সিনার মধ্যে, মাথার মধ্যে ঠিক ঢুকলো কিভাবে? জিব্রাইল যখন হুজুরকে বুকের সাথে বুক মিলাইয়া চাপা দিয়েছেন, সঙ্গে সঙ্গে জিব্রাইলের সিনার থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনার ভিতরে শুধু পাঁচ আয়াত না, পুরো 6236 আয়াত, 114টা সূরা, 30 পারা কোরআন শরীফ জিব্রাইলের সিনার থেকে নবী পাকের সিনার মধ্যে ঢুইকা গেছে। পরবর্তীতে বাকি অংশ তাৎক্ষণিকভাবে ভুলাই দেওয়া হয়েছে। এরপরে ধারাবাহিক যখন যেমন প্রয়োজন তখন আল্লাহ পাক আবার কোরআন শরীফ ধীরে ধীরে অল্প অল্প করে নাজিল করেছেন। কিন্তু প্রথম দিন সিনার সাথে চাপ দিয়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে সিনার ভিতরে 30 পারা কোরআন শরীফ চলে গেছে। নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এহুদ, নাসারা, অমুসলমান যারা যারা এগুলো বিশ্বাস করে না, তারা আমাদেরকে ঠাট্টা করে উপহাস করে বলে, বস্তা বস্তা বই পড়াই, তিনটে চারটে প্রাইভেট মাস্টার রেখে পড়াই, দামি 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 স্কুলে পড়াই, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে লেখাপড়া করাই, এত বই পুস্তক পড়াই, এতাই দুইখান বই মুখস্থ করাইতে পারি না, ছোট্ট একটা 10, 20, 50 পৃষ্ঠার একটা বই মুখস্থ করাইতে পারি না। মুসলমানরা, মৌলবীরা গাঁজাখড়ি গল্প দেয়, বুকের সাথে বুক মিলে চাপ দিলে সিনার থেকে সিনার মধ্যে এলেম যায়, ফাও কথা পাও কোন জায়গা? আমাকে হিট মারে। আমরা জবাব দেই, ফামা জওয়াবুকুম ফাহুয়া জওয়াবুনা, তুমি যেই জবাব দিবা আমিও ওই জবাবই দেব। আমার কাছে দুইটা মোবাইল আছে, এই মোবাইলটার বয়স বেশি, মেমোরি কার্ড 32 জিবি, এর ভিতরে আমি 5 বছর পর্যন্ত লোড দিচ্ছি, ওয়াজ লোড দেই, তিলাওয়াত লোড দেই, গজল লোড দেই, অনেক কিছু লোড দেই। আর এই মোবাইলটা আজকে কিনছি, এটার মধ্যে 32 জিবি একটা মেমোরি কার্ড ঢুকাইছি। এই মোবাইলটার 32 জিবিটা লোড হয়ে গেছে ফুল, একেবারে ফুল, আর তার মধ্যে জায়গা নাই, ভরপুর। এবার এর মধ্যে যা আছে ঢুকাইতে লাগছে 5 বছর। কয় বছর? 5 বছর। এবার এইটার মধ্যে যা আছে এইটার মধ্যে ঢুকানো যায় কি যায় না? কথা কন, যায়? ঢুকাইতে 5 বছর লাগবে? কথা কন, 5 বছর লাগবে? 5 বছর লাগবে না। ব্লুটুথ কানেকশন দিয়া একটার সিনার সাথে একটার সিনা মিশাইয়া কয়েক মিনিটে জায়গা শোয়াই রাখলে এর সিনার মধ্যে যা আছে ওর সিনার মধ্যে যায় কি যায় না? আরে মোবাইল জড় পদার্থ, আবিষ্কারক তোমরা দুনিয়ার বিজ্ঞানী, তোমার মাথাটা এতটুক বিলের মাথার মতো একটা মাথা।
ওর মধ্যে পটাকখানি গিলু, এই এক পোয়া গিলু দিয়ে বিলের মাথার মতো একটা মাথা দিয়ে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো, একটা মোবাইল জড় পদার্থ আর একটা মোবাইলও জড় পদার্থ, মাত্র কিছুক্ষণ সিনার সাথে সিনা মিলাই দিয়ে ব্লুটুথ কানেকশন দিয়ে দিলে যদি এর সিনায় যা আছে ওর সিনায় সব চলে যেতে পারে। আরশে আজিমের মালিক মহাজ্ঞানী, আরশে আজিমের মালিক মহাজ্ঞানী, আমার আল্লাহ পাক কুদরতি ব্লুটুথ কানেকশন দিয়া জিব্রাইলের সিনা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনার ভিতরে ইহকাল পরকালের সমস্ত এলেম এক চাপের মধ্যে ঢুকাই দিতে পারে কি পারে না? আমরা বলি, আব্বা মার কবরের কাছে যে যদি তিনবার সূরা ইখলাস পড়ি আর নিয়ত করি আমার আব্বার রুহের মাগফিরাত ইসালে সওয়াবের জন্য পড়েছি, সঙ্গে সঙ্গে আব্বা মার রুহের মাগফিরাতের জন্য এক খতম কোরআন শরীফ পড়ার নেকি চলে যায়। কতক্ষণ যায় কি যায় না? আমলনামায় সঙ্গে সঙ্গে পৌঁছাইয়া যায়। ওরা ঠাট্টা করে ব্যঙ্গ করে বলে, কবররে যেভাবে বন্ধ করে দিয়েছো, আটকায় দিয়েছো, ও কবরের কোনো জায়গাতে জানলা নাই, দরজা নাই, ফুটো নাই, কোনো ফাঁক ফোক নাই, ওর মধ্যে তোমার কুলুসুর ঢোকে কোন ফাঁক দিয়ে? আমি বলবো, তোর যে ফাঁক দিয়ে ঢোকে, আমাকেও সেই ফাঁক দিয়ে ঢোকে। আরে আমেরিকার থেকে টাকা পাঠাও বাংলাদেশের মোবাইলে বিকাশে। এই সেদিন আমার মোবাইলে আইছে 10,000 টাকা। আমেরিকার থেকে মোবাইলে টাকা পাঠাও, বাংলাদেশে তোমার মোবাইলের মধ্যে ঢোকে কোন ফাঁক দিয়ে? তোমার একটুক একটা মাথা পটাকখানি গিলু, এই গিলুর বুদ্ধি দিয়ে যদি তুমি আমেরিকার মোবাইলে টাকা দিলে বাংলাদেশের মোবাইলের মধ্যে টাকা ঢোকে, কোন জায়গায় যে টাকা আইছে উড়িয়ে উড়িয়ে তো আসতে দেখলাম না, আসতে দেখা যায়? যদি টাকা উড়িয়ে উড়িয়ে এসে ঢুকতো তাহলে এক টাকাও পাতাম না। পথে ইন্ডিয়ালার আছে, ওরা আকাশ পর্যন্ত জাল ফাইতে সবটা রেখে দিত। কথা কন ঠিক কি ঠিক না? ওই চোরারা নোমরা সব টাকা কাড়িয়ে রেখে দিত, এক টাকাও আমাদের মোবাইলে ঢুকতো না। কোন ফাঁক দিয়ে তোমার মোবাইলে টাকা ঢোকে কি ঢোকে না? কথা কন, ঢোকে কি ঢোকে না? না ঢুকলে আপনি কাউন্টারে যে টাকা বের করেন কিভাবে? যে কয় টাকা ঢুকছে সেই কয় টাকাই বের করেন। আরে তোমার এতটুক বুদ্ধি দিয়ে যদি আমেরিকান টাকা বাংলাদেশের মোবাইলের মধ্যে ঢুকাও, ওই টাকা যে ফাঁক দিয়ে ঢোকে, আমার আল্লাহর কুদরতি কায়দায় কবরের ভিতরে সেই ফাঁক দিয়ে আমার কুলুসুরর নেকি ঢুকতে পারে কি পারে না? আল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। আর একবার বলেন, আর একটা লাগানো হয়ে গেছে। বলবেন না সুবহানাল্লাহ? যতবার বলবেন সুবহানাল্লাহর গাছ লাগানো হইতে তালে আছে। এবার ঠাট্টা করে বলে, আরে সুবহানাল্লাহর গাছ লাগাও, জমি পাও কোন জায়গা? কার জমিতে তুমি সুবহানাল্লাহর গাছ লাগাও? আরে চুরা, তুই বুঝবি না। ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। অন্ধকার কেটে গেলে বুঝবি তুই ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। দুনিয়ায় থাকতে বুঝবি না, দুনিয়ায় থাকতে বুঝবি না সুবহানাল্লাহর গাছ লাগাই কোন জমিনে। আমরা সবাই পড়বো কলেমায়ে তৈয়বা, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়ার সঙ্গে সঙ্গে আমার আপনার প্রত্যেকের আমলনামায় জান্নাতের ভিতরে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান জমি দলিল হয়ে গেছে। সবাই মিলে এক দুনিয়া না, প্রত্যেকের জন্য আলাদা 10 দুনিয়ার সমপরিমাণ জমি দলিল হয়ে গেছে। কাজেই আমার নামে জমি আছে, এবার জমিনে বসে আমি সুবহানাল্লাহর গাছ লাগাই, জমিনে বসে আমি বিল্ডিং বানাই। একবার পড়বো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কসম, পড়নেওয়ালার আমলনামায় এক্ষুনি জান্নাতের মধ্যে সাততলা একটা দালান তৈরি হয়ে গেছে। কয় যে এইটা কিভাবে হয়? ইট বালি পাঠাইলে না, রাজমিস্ত্রি পাঠাইলে না, সিমেন্ট বালি কিছু দিলে না, রড দিলে না, ও জায়গা দালান বানায় কেডা? আরে তোরা যেভাবে বানাইস, আমরাও সেইভাবে বানাই। আমরা এখান থেকে সুবহানাল্লাহর বিচি পাঠাই দিই, ও জায়গা লাগানোর ব্যবস্থা আছে না নাই? দুনিয়ার থেকে রকেটে যায় মঙ্গল গ্রহে, শুনছেন না? রকেটে যায়? যায়, যায়, মঙ্গল গ্রহে যায়। মিথ্যে কথা না সত্যি কথা তা আল্লাহ জানে। ও যেখানে ঘুরে এসে যদি কয় গেছিলাম। দুনিয়ার মিথ্যেবাদী, বাটপার, ফাঁকিবাজ ইংরেজের দল, কথা কন। এই যে ইসরায়েল ফিলিস্তিনে যে চুক্তি হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি, এই চুক্তি হওয়ার পরে, চুক্তিতে সই করার পরও বেয়াদবের দল আজকেও বোমা মারছে। ওরা কথা ঠিক রাখে না। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিথ্যাবাদী হলো জো বাইডেন আর নেতানিয়াহু। আস্তে কন, জোরে বলেন, ঠিক কি ঠিক না? এই মিথ্যাবাদীরা আকাশ দিয়ে ঘুরিয়ে এসে যদি কয় মঙ্গল গ্রহে গেছিলাম, আমরা সব মুসলমান বিশ্বাস করি, কিন্তু আমার নবী মেরাজে গিয়েছিল, এই কথাটা শুনলে কয় না, সরাসরি গেল কিসি, গাড়ি টাড়ি নাই, তো সে সময় বিমান টিমান ছিল না, ওই স্বপ্নে টপ্নে দেখতে পারে। দাতাল খবিস কোথাকার! তোর এই সমস্ত মিথ্যাবাদী বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে যায়, চাঁদে যায়, মধ্যাকর্ষণের স্টেশন বানায়, এই মিথ্যাবাদী গাঁজাখোররা এসে কয় তাই বিশ্বাস করিস। আর যে লোকটা জীবনে মিথ্যা কথা বলে নাই, সেই লোক কইলে আমি মেরাজে গেছিলাম, তাই মানতে তোমার আবার মাথা খারাপ হয়। তুই বিশ্ববিখ্যাত চিটার, ঠিক কি ঠিক না? আমার নবী আরশে আজিমে গিয়েছিলেন, সিদরাতুল মুনতাহা গিয়েছিলেন এই মাসে, আজকে তো 22 তারিখ, আর মাত্র 5 দিন পরে 26শে রজব দিবাগত রাত্রে গিয়েছিলেন। এই মঙ্গল গ্রহে যে যায় তারা রকেট নিয়া, নভোচারীরা মঙ্গল গ্রহে যায়, ধরে নিলাম যায়।
এবার যেই রকেটে যায়, রকেটটা কতটুক? রকেট অনেক বড় না, তিন থেকে চারজন যাত্রী ধরে এর ভিতরে। ছোট্ট রকেট, গতি খুব বেশি, ঘন্টায় 32,000 কিলোমিটার যায়, 1 ঘন্টায় 32,000 কিলোমিটার যায়। খুব দ্রুতগামী যানবাহন। রকেটটার টাঙ্কি অতি ছোট। বাংলাদেশ থেকে একটা বিমান ছাড়ে, অনেক বড় বিমান, 600 যাত্রী নিয়া। এই বিমানটা এক টাঙ্কি তেল বাংলাদেশ থেকে লোড দিয়া এক টাঙ্কি তেলে আমেরিকা যাইতে পারে না, 16 ঘন্টা লাগে আমেরিকা যাইতে। মাঝখানে কোনো দেশে ল্যান্ড করে সেখান থেকে আবার তেল লোড দেয়, তারপরে আমেরিকা যাওয়া লাগে। এত বড় বিমানের এত বড় টাঙ্কি ভরে লোড দিয়া মাত্র 16 ঘন্টা তাই সে যাইতে পারে না, মাঝে তেল নেওয়া লাগে। আর এই রকেটটা পৃথিবী থেকে উড্ডয়নের পরে মঙ্গল গ্রহে যাইতে লাগে একটানা 6 মাস। মাঝখানে কোনো তেলের পাম্প নাই, মাঝখানে কোনো ফাঁকা আকাশে চার দোকান নাই, ও জায়গায় নামিয়ে দাঁড়ায় খাড়ায় একটু জিড়ে টিড়ে তেল পানি নিয়ে পরে যাবে, এরকম কোনো ব্যবস্থা নাই। উড়তেই থাকে, উড়তেই থাকে, একটানা 6 মাস ওড়ে। তার ছোট্ট একটা টাঙ্কি, ওর ভিতরে তেল কট্টু কিবা ধরে। এই এক টাঙ্কি তেল নিয়ে নিশ্চয়ই একবারে 6 মাসের পথ যাইতে পারে না, মাঝখানে যে তার অবশ্যই তেল বারবার ফুরাইয়া যায়। ও জায়গা থেকে তেল পায় কোন জায়গা? আকাশে কোনো তেলের পাম্প আছে? আছে, আছে? কোনো জায়গা তেলের পাম্প নাই। তেল পায় কোন জায়গা? এই সায়েন্স পড়া একজনরে জিজ্ঞেস করছি, তোরা তো সায়েন্স বিজ্ঞান পড়িস, কত এই টাঙ্কিতে তেল ফুরাই গেলি, রকেটে তেল নাই কোন জায়গাতে? ও খানিক চিনতে ওই বুঝে উঠতে না পারে, কয়, ফিরে এসে নিয়ে যায়। আবার আইসে, তা আবার আইসে নিয়ে গেলি তো ওই জায়গাতে পুরো শেষে কি রে? কয়, তা জানি কি রে? যা আমারে করি বেড়া, আমার তো যা লাগে না সাথে। কিছুদিন পরে দেখি পত্রিকায় পেয়েছি, এই তেল পায় কোন জায়গা? ওই রকেটটা আকাশে যে যান্ত্রিক সমস্যা হতে পারে, দুনিয়া থেকে বিজ্ঞানীরা ওরে উড়াই দিয়ে কম্পিউটার নিয়ে বসে থাকে, কম্পিউটারের ভিতরে সব দেখতে পারে, রকেটটা কত দূর গেল। যান্ত্রিক কোনো সমস্যা হলে এই কম্পিউটারের ভিতরে সিগন্যাল দেয়, যে পার্টসের সমস্যা হয়েছে ওই পার্টসটা সেরে দেয় জমিনি বইসা, জমিনি বসে পার্টসটা সারে, আর ওই জায়গায় রকেটের ইঞ্জিন সারা হয়ে যায়। ওই রকেটের ট্যাঙ্কির মধ্যে তেল ফুরোয় গেলে জমিনের এই কম্পিউটারের ভিতরে রেড সিগন্যাল জ্বলে, ওরা এখান থেকে তেল পাঠায়। কারে দিয়ে পাঠায়? জমিনের ভিতরে ট্যাঙ্কি আছে, কম্পিউটারের বাটন সেট করা আছে এমনভাবে, একটা বাটনে চাপ দিলে তাদের কায়দায় যেভাবে তৈরি করা আছে, ওই জায়গায় রকেটের ট্যাঙ্কির মধ্যে তেল ঢুকে যায়। এ দুনিয়ার বিজ্ঞানী, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, তোদের আবিষ্কার যদি এমন হয়, জমিনের ফুটোর মধ্যে তেল দিলে যদি আকাশে রকেটের ফুটোর মধ্যে তেল ঢোকে, আমি এই জায়গা বসে সুবহানাল্লাহ পড়লে জান্নাতের মধ্যে গাছ লাগানো হইতে পারে কি পারে না?